ভাল মানুষ হওয়া ভালো, কিন্তু অতিরিক্ত ভালো হওয়া কখনোই ভালো না। আমি আমার বাবাকে দেখেছি, খুব ভালো মানুষ, সবাই ঠকিয়ে গেছে। আমি নিজেকে দিয়ে দেখেছি। আমি বলছি না যে আমি একদম পিওর ভালো বা কিছু, তবু হ্যাঁ, কারোর কোনো ক্ষতি করিনি, ভাবিনি। এটা আমার নিজস্ব লাইফ দিয়ে দেখেছি। আমাকে প্রচুর লোক ঠকিয়েছে, কারণ যারা মনের দিকে ভালো হয় না, তারা লোককে খুব সহজে বিশ্বাস করে নেয়। কিন্তু ওই বিশ্বাস ভাঙতে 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 যখন একটা জায়গায় এমন গিয়ে যায়, তখন যদি কেউ সত্যি বিশ্বাসের লোক হয়ও, তাকে বিশ্বাস করা যায় না। আমার লাইফে হয়েছে, আমার বাবাকেও দেখেছি। কারণ হঠাৎ করে তুমি যখন পুরোটাই নেগেটিভের মধ্যেই চলছো সারাটা জীবন, তুমি ভালো করছো লোকে, তোমাকে লোকে ক্ষতি করছে, তুমি লোকে বিশ্বাস করছো, তোমাকে লোকে ঠকাচ্ছে, এই যে করতে করতে আজকে এটা বুঝেছি যে যতক্ষণ লোকে তোমার থেকে উপকার না এসেছে করাটা ভালো না, আর কাউকে পুরোপুরি বিশ্বাস করো না। প্রথম কথা হচ্ছে আমরা এখন বিশ্বাস না করলেও হবে না, আমাদের যা লাইফ যেমন চলছে আমাদের সকলকে বিশ্বাস করতেই হবে, কিন্তু এমনভাবে অন্ধবিশ্বাস করা উচিত নয় যেখানে যে কেউ বাজিয়ে চলে যাবে। এমন ভালো হওয়ার দরকার নেই যে কেউ পিছনে বাঁশ গুঁজে যাচ্ছে গুঁজে যাচ্ছে গুঁজে যাচ্ছে আর তুমি উফ তাক করছো না। এত ভালো হতে হবে না। আমি এখন আমার স্কুলে বাচ্চাদেরকে শেখাই, যদি কেউ বাচ্চাদের যেমন হয় না কমপ্লেন করে, ম্যাম ও ওটা করলো, ম্যাম ওটা করলো, আমার থাপ্পড় মারলো, আমি সত্যি শেখাই, তুই থাপ্পড়টা মার আগে বাপাস, তারপর আমাকে এসে বল, তারপর আমি দেখে নেব। দিয়ে দুজনকে সরি বলাই। কারণ একতরফা মার খাবে আর একজন মার খেতে থাকবে আর একজন মারতে থাকবে, এটা তো সম্ভব নয়। যেটা আমি নিজের লাইফ দিয়ে শিখেছি অনেক বছর ধরে, দেখে টেকে নিজে নিজে শিখেছি অনেক দিন ধরে। তো সেটা আমি এটাই বলতে চাইবো যে ভালো হও, পিছনে বাঁশ নিও না, আর লোকের ভালো করার দরকার নেই। আর ভগবান সবার জন্য আছেন, বলো ভগবানের কাছে প্রার্থনা করছি, যদি তোমার আয়ত্তের মধ্যে হয় অবশ্যই করবে, কিন্তু এমন নয় যে তোমার বাউন্ডারির বাইরে বেরিয়ে গিয়ে তুমি তাকে উপকার করছো বা ভালো করছো, পরে বাঁশই খেতে হবে। আর লোকে এমনি বাঁশও দেয় না, আসলে বাঁশ দেয় যেখানে তোমার ঢোকার সময় তো বুঝতে পারো না, কিন্তু বেরোনোর সময় খুব কষ্টদায়ক হয়। যে কোনো সম্পর্কে হোক, যে কোনো সম্পর্ক হোক, যে কোনো জায়গায় হোক, বা কোনো, হ্যাঁ বলা যায় সম্পর্কই বলা যেতে পারে, কারণ বাঁশটা তো সম্পর্কের লোকই দেয়। কেন বাঁশ গাছ তো এসে আর পিছনে ঢুকে যেতে পারে না, সে তো কারোর হাতে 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 যে ব্যাপারটা এসে তারপর তো ঢোকায়। তো ব্যাপারটা এটা হচ্ছে। তো ভালো, আমি বলছি না যে কাউকে খারাপ হতে বা কিছু, যে যতটুকু সম্ভব ততটুকু করাই ভালো, এর বেশি না এগোনোই ভালো। কারণ লোকে তার তো কী বলবো ভ্যালু দেবে না। তুমি যদি বেশি করো লোকের জন্য, লোকে ভাববে যদি তুমি বেশি এগিয়ে থাকো ভাবে নিশ্চয়ই কোনো এর মধ্যে কোনো গলদ আছে, ওই জন্য বেশি বেশি করতে আসছে, কিছু লোকাতে চাইছে, এই জন্য হয়তো কিছু করতে চাইছে, <clears throat> মানে এরকম ব্যাপারটা থাকে। আজকাল লোকে এরকম হয়, যদি কেউ নিঃস্বার্থভাবে করতে আসে লোক বিশ্বাস করে না। যেমন আমি এখন করি না বিশ্বাস, কারণ একটা সময় পরে লোকের কারোর প্রতি বিশ্বাস থাকে না, নিজের প্রতি বিশ্বাসটা চলে যায় যে আমি এতটাই ভুল করলাম, মানে নিজের প্রতিও একটা ডাউট এসে যায় যে আমি সারাটা জীবন করলাম কি লোককে বিশ্বাস করে। তো আমার মনে হয় লোককে বিশ্বাস না করাই ভালো খুব একটা। আবার হ্যাঁ, বিশ্বাস না করলেও হবে না, যতখানি করা সম্ভব ততখানি। এমন না পুরো ব্লাইন্ডলি বিশ্বাস করার কোনো প্রয়োজন মনে হয় না, কারণ তুমি তোমার নিজস্ব জায়গা দেখেই সব থেকে এগোচ্ছ, তুমি তো কারো ভরসায় এগোচ্ছ না। অতএব যে কোনো কাজে বলো, নিজের যোগ্যতায় নিজে কাজ পাচ্ছ, নিজের যোগ্যতায় নিজে রোজগার করছো, নিজের যোগ্যতায় নিজে খাচ্ছ, পড়ছো, থাকছো। হ্যাঁ, একটা সম্পর্ক থাকে যেখানে একে অপরকে বিশ্বাস করে, কিন্তু খুব গভীরে যাওয়া দরকার নেই। কারণ আমি এটা মনে করি, আমি নিজেকে নিজে দিয়ে দেখেছি লাইফে, হ্যাঁ, খালি লোকের কাছে ভালো করতে গিয়ে বাঁশকে ছোটোবেলা থেকে আমি বাঁশ নিতে মানে অভ্যস্ত আর কি। কারোর কিছু ভালো করলাম, সে আমাকে বললো খারাপ। কারোর আমি এর আগে বলেছিলাম না, কোনো বন্ধুদের ভালো করলাম তো হাজব্যান্ড বলছে ও ও তোকে বুদ্ধি দিচ্ছে, মানে কারোর ভালোটা তো কেউ সহ্য করতে পারে না, প্রথম কথা। আর তার মধ্যে পরে এমন ম্যানিপুলেট হয়ে যায় ব্যাপারটা, যে যাকে করলাম সেও হয়তো বলবে কি হ্যাঁ হ্যাঁ তোর জন্য আজকে আমার এরকম হয়ে গেল, ব্যাপারটা এরকম হয়েছে। দোষারোপের দরকার নেই। এখন আমি দেখে নিয়েছি। আগে খুব আগ্রহ ছিল সব ব্যাপারে, কেউ হয়তো কোনো কথা বলছে, আলোচনা করছে, শুনলাম, সেটাকে একদম ব্যক্তিগতভাবে নিয়ে তাকে সাহায্য করার চেষ্টা করলাম বা কিছু। এখন শুনি, ওপর ওপর শুনি। আর সত্যি কথা বলতে এখন যে কোনো প্রবলেম আমি এখন নিজেকে দিয়ে দেখি, মাকেও বলেছি, বোনকে, আমার বোনকেও বলেছি যে মা হয়তো কিছু বলছে, শুনছি আমি, কিন্তু তারপর না আমার থেকে বেরিয়ে যায় যে মা কী বললো। মানে আমার মনে হচ্ছে আমার যে হার্ড ডিস্কে যে মেমোরিটা আছে ব্রেনে, সেটা হয়তো ভরে গেছে, আর কিছু রাখতে পারছে না। হয়তো বোন কিছু বললো যে জানিস তো এই জিনিসটা ভালো হয়েছে বা হয়েছে, বোন যদি আমাকে সব কথা বলে, হয়তো বললো, পরে যখন জিনিসটা হলো বা কিছু, কি আমাকে বলিসনি তো, এই তোকে তো সেদিনকে বললাম, তুই তো বললি ভালো ভালো, ও তাই, তাহলে হবে হয়তো তুই বলেছিস। মানে সবই ভুলে যাচ্ছি আমি। আগে আগে মনে থাকে, হয়তো কোনোদিন কেমন এমন কিছু কিছু হলো যে কোনো একটা কাজ করলাম, আমার মনে হলো যে আমাকে বোনকে বা আমার মাকে জানাতে হবে বা দিদিকে কিছু বলতে হবে, সেটা হয়তো 4-5 দিন বাদে গিয়ে মনে পড়লো, কি মনেই পড়লো না হয়তো। যখন মা জিজ্ঞেস করলো হ্যাঁ রে করেছিস, ও বললো হ্যাঁ করেছি তো, আমি তো তোমাকে বলতে ভুলে গেছি, মানে এরকম ব্যাপারটা হয়ে যায়। তো আর মেমোরি নিতে পারছে না। তো এইসবে বলছি যে মানে মনের মধ্যে এত ভীতি জমে গেছে, এত কিছু নেগেটিভ বাসা বেঁধে রয়েছে মনের মধ্যে, আর পজিটিভ জায়গাও খুঁজে পাচ্ছে না। পজিটিভটাকে যে নেগেটিভটা থেকে পজিটিভটা ঢুকে যে নেগেটিভটাকে বের করবে সে ক্ষমতাও নেই পজিটিভটার। মানে আমাদের লাইফটা এমনই হয়ে গেছে, হেল হয়ে গেছে, দিনের দিন আরও হেল হচ্ছে। কি বলবো আর, লোকের উপকার করতে গিয়ে বাঁশ খেয়েছি অনেকবার। তো আমার নিজের পার্সোনাল আমি বলছি না, আমার বাবাকে দেখেছি, হ্যাঁ, সারা জীবন বাঁশ খেয়েছে। আমার মাকেও দেখেছি, মা কিছু বলতে গেলে সবাই বলে তুমি তো বললে, মানে মা হয়তো কিছু বললোই না, মা হয়তো সিনটাতে নেই, কিন্তু দোষটা মায়ের হয়ে গেল, তুমি তো বলেছো, তুমি তো করেছো, মানে এরকম ব্যাপারটা। তো অনেক কিছু আছে, অনেক কিছু হয়তো বলাও যায় না, সব কিছু ভিডিওতে বলাও যায় না, কিন্তু আশা করি যারা এই ব্যাপারটা দিয়ে আর কি বেরিয়েছেন বা যে ব্যাপারটাকে সহ্য করেছেন বা ভুক্তভোগী, তারা ভালো করে বুঝবেন। ভালো লোকেদের সবসময় দোষই হয়, ভালো কেউ বলে না। আর যদি কেউ ভালো বলে বিশ্বাস হয় না, আর আমাকে ভালো বলছে মানে বিশ্বাস করা যায় না, এটা হতেও পারে কি, মানে ব্যাপারটা এরকম এসে দাঁড়িয়ে যায়। তো যাই হোক, আজকে বেশি বড় করবো না ভিডিওটা, বেশি ঘ্যান ঘ্যান করতে ভালো লাগছে না। তো এটাই যে ভালো হও, কিন্তু অতিরিক্ত ভালো হওয়ার কোনো দরকার নেই, কারোর ক্ষতি না করলেই চলবে, কারোর ক্ষতি মনোবৃত্তি নিয়ে কোনো কাজ না করাই ভালো। ভগবান আছেন, দেখছেন। যদি তোমার কেউ ক্ষতি করে, এখন তো ভাবি হ্যাঁ ভগবান আছেন, এই জন্মেই ফল পাবে। অনেকে চোখের চোখে দেখিয়েছি ফল পেতে, যারা মানে ভুল ভালো বলেছে আমার নামে বা কিছু, অনেকে দেখেছি, বা অনেক কিছু আবার লাগেও নি, যারা অভিশাপ দিয়েছে সেগুলো লেগে গেছে, জানি না এসব জিনিস। তবে কোনো না কোনো দিকে দিন তো এর ফলাফল পাবোই আশা করি। লাইফের জীবনের তো একটা ফলাফল তো আছেই, নয় কেউ সঙ্গে সঙ্গে পেয়ে যায়, কেউ হয়তো বুড়ো বয়সে গিয়ে লাস্ট মুহূর্তে পায়, সে লাইফ টাইম অ্যাচিভমেন্টের মতন সারা সারা জীবনে কোনো অ্যাওয়ার্ড পেলো না, ও লাস্টে গিয়ে 70 ইয়ার্স ওল্ডে বসে লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেলো। ব্যাপারটা ওইরকম হয়ে গেছে আমাদের। যাই হোক, চেষ্টা করব লোকের ভালো করার, কিন্তু বিশ্বাস তো কাউকে করতে পারবো না আর। বিশ্বাসটা ব্যাপারটা অনেকটা ইয়ে হয়ে গেছে। তবুও ভুল করে অনেক সময় আরও এখনও সেরকম করে ম্যাচিওর হতে পারিনি, লোকে বলে সত্যি ম্যাচিওর হতে পারিনি এখনও পর্যন্ত, যে লোককে কী করে মিথ্যে কথা বলবো বা লোককে কী করে বিশ্বাস করছি বলে করবো না। একটুখানি কেউ 5 মিনিট কথা 10 মিনিট কথা বললে কেউ হয়তো বললো, বুঝতে পারলাম হ্যাঁ রে খুব ভালো তো, মানে লোকটা বা মহিলাটা ব্যক্তিটা খুব ভালো, না না এরকম মিথ্যে কথা বলছে বলে তো মনে হতে পারে না, মানে এরকম আমরা খুব মানে আমাদের মতন মনে যে মানুষ তারা খুব তাড়াতাড়ি গলে যাই আমরা। তো আর বাটার হয়ে লাভ নেই, পাথর হওয়াটাই ভালো আজকালকার দিনে। আর হ্যাঁ, নিজে ভালো থাকতে হবে, ওই জন্য নিজেকে প্রোটেক্ট করতে হবে, এটাই হচ্ছে কথা। কারণ লোককে ভালো করতে গিয়ে নিজেকে আমরা অনেক সময় ওপেন করে দিই, আনপ্রোটেক্ট করে দিই, সেখানে লোকে আঘাত দিতে খুব সুবিধা হয় আঘাত দিতে। তো সেটা না করাটাই ভালো। আর কি বিশ্বাস করুন, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। পাশে থাকবেন, থাকুন, ভগবান দেখছে, আর ভালো থাকবেন। যাই হোক, হ্যাঁ, এত কিছু তেমন বলার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পারলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যদি মনে হয় যে হ্যাঁ আমি কথা একটু হলেও বলতে পারি। তো যাই হোক, ভালো থাকবেন, নমস্কার, আবার দেখা হবে।